নমস্কার, আমি রঞ্জন পাল আর আপনারা দেখছেন আমার ইউটিউব চ্যানেল Jotishi Totka। তো দর্শক বন্ধু, রঞ্জন পাল মানেই নতুন একটা টপিক, নতুন একটা জ্যোতিষী টোটকা। দর্শক বন্ধু, হাত জোড় করে আমি রিকোয়েস্ট করব, আমার চ্যানেলটাকে একটু সাপোর্ট করুন। আপনারা আমাকে একটু আগে ইউটিউব চ্যানেলটাকে আগে বাড়ানোর জন্য একটু চেষ্টা করুন। তো আজকে শুরু করার আগেই আমি আরেকবার বলবো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর পাশে যে বেল আইকনটা আছে ওটা প্রেস করে রাখুন, যাতে আমার পরবর্তী যেই নতুন ভিডিওগুলো আপনার কম্পিউটার বা মোবাইলে নোটিফিকেশান চলে যাবে। তো আজকে আমি একটা ভাইটাল জিনিস নিয়ে একটা আলোচনা করতে চলছি। তো ভিডিওটা মূল টপিকে আসা যাক। আজকে বুধবার, আমরা জানি বুধবার শ্রী গণেশ দেবতার আরাধ্য দিন। এই দিনে তাকে পুজো করা হয়। এটা শুধু গণেশজির দিন, এটা গণেশজিরই পুজো করা হয়। কিন্তু এই দিনে কুবের মহারাজকে যদি আপনারা প্রতিষ্ঠা করেন, কুবের মহারাজকে আপনারা বাড়িতে নিয়ে আসেন, তাহলে এর ফল দ্বিগুণ হয়ে যায়। হ্যাঁ দর্শক বন্ধু, আপনারা ঠিকই শুনেছেন। যারা আর্থিক কষ্টে ভুগছেন, তারা এই তিন দেব দেবীর পুজো অর্চনা নিয়মিত করুন। এক হচ্ছে শ্রী গণেশজি, দ্বিতীয় হচ্ছে ধনকুবের, তৃতীয় হচ্ছে মা লক্ষ্মী। মা লক্ষ্মীর পুজো কিন্তু বুধবার থেকে স্টার্ট হয়, বৃহস্পতিবার দিন শেষ হয়। এটা অনেকেই জানে না। মা লক্ষ্মীর বুধবার থেকে পুজো আরম্ভ হয়, মা লক্ষ্মীর আরাধনা বুধবার দিয়েই হয়ে যায়। কেননা আমরা গণেশজির পুজো মা লক্ষ্মীকে ছাড়া হয় না।
তো আপনারা এই টোটকাটা অ্যাপ্লাই করুন, আপনাদের আর্থিক কষ্ট অনেকটাই 100-এ 95% কমে যাবে। দর্শক বন্ধু, আমরা কুবেরজিকে ফটো কিংবা মাটির দেখেছি বাড়িতে, ফটো কিংবা মাটির মূর্তি, কিন্তু একটা কথা বলি, কুবেরজি উনি কিন্তু খুব ধাতু প্রিয়। যে কোনো ধাতুর, আপনারা যে কোনো ধাতুর, সে লোহা হতে পারে কিংবা তামা হতে পারে, পিতল হতে পারে, আপনারা এই ধাতুর মূর্তি প্রতিষ্ঠাতা করুন। আর প্রতিষ্ঠাতা করার পরে আপনারা তার পাশে ছোট্ট একটা বক্সের মতন পয়সা রাখার জন্য বক্সে বক্স পাওয়া যায়, ছোট্ট বক্স রাখুন। ওইটা যদি হতে পারে তামার কিংবা পিতলের, খুবই ভালো হয়। ওখানে যখন আপনারা একটু সোনা বা রূপো রাখবেন কুবেরজির পা ছুঁইয়ে, তখন দেখবেন আপনাদের কীরকমভাবে উন্নতি লাভ করেন। দর্শক বন্ধু, এই কুবেরজি ধনলক্ষ্মী এক অঙ্গ। কুবেরজি ধন সম্পদের মালিক। আমরা মা লক্ষ্মীকেও জানি যে মা লক্ষ্মী ধন সম্পত্তির মালিক, কুবেরজিও ধন সম্পত্তির মালিক, এটা আপনাকে মানতে হবে। আপনারা বুধবার দিন কেমনভাবে এর আরাধনা করবেন সঠিকভাবে। কুবেরজির কিছু কিছু জিনিস আছে খুব প্রিয়, যেরকম সোনা, সোনার টিপ, উনি সোনা জিনিসটাকে খুব ভালোবাসে। আপনারা সোনার টিপ একটা ছোট্ট মার্কেট থেকে 100 কি 150 টাকা দাম কিনবেন, ওনাকে কপালে টিপটা দেবেন, দেখবেন কেমনভাবে আপনাদের আর্থিক লাভ হয়।
আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব না করলে আপনারা অনেক পিছিয়ে যাবেন। আমি ছোট ছোট টোটকা দিয়ে আমি বড় কাজ করে থাকি, আর আমি যেই কাজগুলো করে থাকি দর্শক বন্ধু, পুরো বিনামূল্যে। আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা মেসেজ করতে পারেন, আমার সাথে কথা বলতে পারেন। আমি আপনাদের যতটুকু হেল্প করার আমি করব। আমি যতটুকু জ্যোতিষীবিদ্যা জানি ততটুকু আমি করব। আমি এটা আমার ব্যবসা না, এটা আমার নেশা, এটা আমার পেশা না, এটা আমার নেশা। তো কুবেরজিকে আমরা কি করে তার আরতি করব? কুবেরজি খুব ঘি পছন্দ করেন, ঘিয়ের প্রদীপ জ্বালাবেন। একটা মাটির পাত্রে, মাটির প্রদীপে ঘিয়ের প্রদীপ জ্বালান, দেখতে পারবেন কেমনভাবে তার ফল পান। আমাকে কমেন্ট করে জানাবেন দর্শক বন্ধুরা। আপনাদের একটা কমেন্ট আমাকে উৎসাহিত করে আরেকটা ভিডিও বানানোর জন্য, একটা সাবস্ক্রাইব আমাকে প্রেরণা জাগায় একটা ভিডিও করার জন্য। আমি হয়তো কম দিনের ইউটিউবার, কিন্তু আমি ছোটোবেলার থেকেই আমি এই জ্যোতিষবিদ্যা জানি, জ্যোতিষবিদ্যাটা আমি শিখেছি, সঠিক জায়গায় আমি শিখেছি, সঠিক গুরুর কাছে আমি শিখেছি। তা কুবেরজি কি আপনারা আরাধ্য দেবী, যেরকম সোমবার দিন দেবাদিদেব মহাদেবের পুজো হয়, মঙ্গলবার দিন মা চণ্ডী বজরংবলীর পুজো হয়, বুধবার দিন গণেশজির পুজো হয়, সেরকম কুবেরজিকেও পুজো করুন। আপনারা অ্যান্টিক যেটাকে বলা হয় ধাতু কুবেরজি নিয়ে এসে সোনার টিপ পরিয়ে তাকে ভালোভাবে পুজো অর্চনা করুন। আর অর্থের দিক থেকে আপনারা যারা কষ্ট পাচ্ছেন তারা আর সেই রকম অর্থের দিক দিয়ে কষ্ট পাবেন না। দর্শক বন্ধু, অনেকে শুয়ে বসে রোজগার করে, এমন এমন লোক আছে তারা কাজই করে না, কাজ করে না, কিন্তু তাদের রোজগার হিউজ। আমারই এক জানাশোনা লোক আমার কাছে এসেছিলেন, তাকে আমি এই মন্ত্রটা, আমি যে টোটকাটা বলেছিলাম, টোটকা মানেই একটা মন্ত্র, এই টোটকাটা বলেছিলাম, সে কিন্তু তার চাকরি জীবন থেকে ছেড়ে দিয়ে এখন কিছু করে না। সে একটা সামান্য একটা ব্যবসা করে, তাও নিজের হাতে না, লোককে দিয়ে ব্যবসা করায়, নিজে প্রফিট বাড়িতে শুয়ে বসে পাচ্ছে। তা আপনারাই বা পাবেন না কেন? তো কুবেরজি কিন্তু খুব পাওয়ারফুল। আর কুবেরজির আরেকটি কাজ আপনারা করতে পারেন, সেটা হচ্ছে আপনারা তার গায়ে একটা হলুদের টুকরো রেখে তার পায়ের চরণে তাকে আরতি করে সেই হলুদের টুকরো আপনাদের আলমারির লকারে রেখে দিন। আপনার আলমারির লকারে শালু কাপড় দিয়ে বেঁধে রেখে দিন এক কোণে, দেখুন না কি হয়। দেখুন আপনারা কীরকমভাবে ফল পান, তারপরে আমাকে জানিয়েন একটা কমেন্টে। আর ভিডিওটিকে একটু আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের মধ্যে শেয়ার করুন, তারাও যেন এই অর্থের কষ্ট থেকে মুক্তি পায়। আমি জানি অর্থ ছাড়া এই পৃথিবীতে কিছু নেই, অর্থ ছাড়া এই পৃথিবীতে কিছু নেই দর্শক বন্ধু। ঠাকুরকে ডাকতে গেলেও অর্থ লাগে, জন্মাতে গেলেও অর্থ লাগে, মৃত্যু হলেও অর্থ লাগে। তার জন্য কুবের দেবতাকে আপনারা সঠিকভাবে সঠিক জায়গায় আপনারা প্রতিষ্ঠিত করুন। আপনারা নিয়মিত ঘিয়ের প্রদীপ জ্বালান তার সামনে। দর্শক বন্ধু, এই টোটকাটা আপনারা করুন, আপনারা দেখবেন কিছু ভালো রেজাল্ট অবশ্যই পাবেন। দেখুন, কিছু না পাওয়ার থেকে কিছু পাওয়া অনেক বেটার। আপনারা যদি 500 টাকা যদি ইনভেস্ট করে মনে হয় যে আমি 5000 টাকা কামাবো, তাতে তো কোনো অন্যায় নেই, আপনি তো চুরি করছেন না, আপনি দেবতাকে, তার আরাধ্য দেবতাকে পুজো করছেন। তো দর্শক বন্ধু, আমার ইউটিউব চ্যানেলটাকে একটু আপনারা গ্রো করান, চেষ্টা করুন, আপনারাই পারেন দর্শক, আপনারাই পারেন, আপনারা আমার প্রেরণা। একটা কথা বলি, আপনারাই আপনাদের প্রেরণা, আমাদের প্রেরণা। একটা ভিডিও করতে আমার যেটুকুনি পরিশ্রম হয় সেইটুকুনি পরিশ্রমের কথা আমি আপনাদের কোনোদিন বলিনি আর বলবোও না। তো আপনারা একটাই কথা বলবো, আমার চ্যানেলটাকে একটু গ্রো করা, যেইভাবে হোক আপনারা একটু গ্রো করার ব্যবস্থা করুন, তারপরে আপনাদের জন্য আমি আছি। আপনারা আমাকে হোয়াটসঅ্যাপ ফোন করুন, আমাকে আপনারা মেসেজ করুন, আপনারা যতটা সম্ভব আমি আপনাদেরকে রিপ্লাই করবো। দর্শক বন্ধু, আজকের মতন এইটুকুনি, নমস্কার। আজকের মতন এইটুকুনি ভিডিও রাখলাম।